একলব্যের অসুস্থতার পিছনে যে আহিরির হাত সেটা এবার রাঙা একলব্যকে বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও ডাক্তার বলতে লাগলো যে একলব্য বোসের নাকি দুটো কিডনি ফেল হয়ে গেছে। তখনই রাঙা বলতে লাগলো, পরে মা কি করে হঠাৎ করে উড়ানবাবুর এমন অবস্থা হয়ে গেছে? এই কথাটা বলার সাথে সাথে তখনই একলব্যের মা খুব কান্নাকাটি শুরু করে। রাঙা তখন বলতে লাগলো, আমরা অন্য ডাক্তার দেখাবো, দরকার হলে আমরা অন্য জায়গায় নিয়ে গিয়ে উড়ানবাবুকে চিকিৎসা করবো। এদিকে একলব্য বলতে লাগলো, কি ব্যাপার, রাঙামতির গলা শুনতে পাচ্ছি মনে হচ্ছে। এই বলে রাঙামতির কে দেখার জন্য একলব্য বেড থেকে বাইরে বেরিয়ে আসে আর এসে বলতে লাগলো, রাঙামতি তুমি? রাঙামতি তখন বলতে লাগলো, হ্যাঁ রে উড়ানবাবু আমি। তখন বলতে লাগলো, তুমি তুমি এখানে কেন এসেছো? কে বলেছে তোমাকে এখানে আসতে? তোমার তো প্র্যাকটিসটাই এখন বেশি হয়ে গেছে, তুমি যাও, তুমি প্র্যাকটিস করো। রাঙা রাঙা তখন বলতে লাগলো, হরে উড়ানবাবু, তোর ওই এমন অসুস্থতার খবর শুনে আমি কি আসবো না বল? আমার খেলাটাকে তোর অসুস্থতার থেকে বেশি হয়ে গেছে, ডাক্তার বলেছে তোর দুটো কিডনি ফেল হয়ে গেছে। তখনই একলব্য বলতে লাগলো, হ্যাঁ হয়ে গেছে, কি হয়েছে? আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আমার ব্যাপার আমি বুঝে নেবো, তোমাকে কে বলেছে আমার ব্যাপারে ভাবতে? যাও তুমি প্র্যাকটিসটা করো। তখন পাঞ্চারি বলতে লাগলো, ভাই তুই এমনটা করছিস কেন, কেন এমন করছিস? রাঙা এসেছে এখানে, কি হয়েছে রে? তখনই একলব্য বলতে লাগলো, না রাঙা এখানে কেন এসেছে, কে বলেছে ওখানে আসতে? একলব্য তখন বলতে লাগলো, না রাঙামতি এখানে থাকতে পারবে না, রাঙামতিকে বলো বাড়ি চলে যেতে, ওকে এখন প্র্যাকটিস করা দরকার, ও সামনে ন্যাশনাল খেলা, ওকে তো খেলতে হবে, ওকে বাড়ি চলে যেতে বলো। তখন পাঞ্চারি বলতে লাগলো, ভাই তুই চল, তোর শরীরটা এমনিতে খারাপ, তুই এখানে থাকতে হবে না তোকে। এই বলে একলব্যকে সেখান থেকে নিয়ে যায়। আহিরি তখন বলতে লাগলো, রাঙা তুমি একলব্যের কথা কষ্ট পেও না, কারণ একলব্য ও তো তোমার ভালোর জন্য বলছে, সামনে তোমার ন্যাশনাল চ্যাম্পিয়ন খেলা, সেই জন্যই তো একলব্য বলছে তোমাকে বাড়ি গিয়ে খেলাটা দিকে মন দিতে। তখনই বলতে লাগলো, না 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 না, আমি কিছুতে বাড়ি যাব না, উড়ানবাবুর এমন অবস্থায় আমার কি খেলাটাতে মন বসবে? তুই বল আহিরি দিদি, আমার কিছুতে খেলাটাতে মন বসবে না, আমার মনে হচ্ছে উড়ানবাবুকে আমরা অন্য কোনো ডাক্তারের কাছে নিয়ে গেলে ভালো হবে। এই কথাটা বলতে আহিরিও তখন বলতে লাগলো, হ্যাঁ আমরা অন্য কোথাও না হয় নিয়ে যাব, সেখানে নিয়ে গেলে বেশ ভালো হবে। রাঙা তখন বলতে লাগলো, হরে মা, আমরা উড়ানবাবুকে নিয়ে অন্য হাসপাতালে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাব, আমরা সেখানে গিয়ে অন্য উড়ানবাবুকে চেক আপ করাবো। আহিরি তখন বলতে লাগলো, এক কাজ করলে কেমন হয়, যে একলব্যের পরীক্ষাগুলি যে ল্যাবে সবসময় করানো হতো সেই ল্যাবে আমরা গিয়ে পরীক্ষাগুলি আবার যদি চেক করি তাহলে কেমন হয়? রাঙা তখন বলতে লাগলো, একদম ভালো হয়, একদম ভালো হয়। একলব্যের মা তখন রাঙাকে বলতে লাগলো, রাঙা তুই পারবি, কেন তুই পারবি না, তোকে খেলতে হবে, আমার আকুর যে আশাটা সেটা তোকে পূরণ করতে হবে, তোকে খেলতে হবে, বিশ্বাস কর তুই পারবি। রাঙা তখন বলতে লাগলো, মা আমি কি করে খেলবো, কি করে খেলবো? পরের দিন সকালবেলা রাঙা যখন একাডেমিতে যায় তখন সেখানে চলে আসে সেই নতুন কোচ স্যার। নতুন কোচ স্যার এসে রাঙাকে বলতে লাগলো, রাঙা ভালো করে মন দিয়ে প্র্যাকটিসটা করো। কিন্তু রাঙা কিছুতে খেলাতে মন দিতে পারে না। রাঙা যতবার তীর ধনুকটা ছুড়ে ততবার নিশানাটা অন্য জায়গায় গিয়ে লেগে যায়। আর তখনই নতুন কোচ স্যার বলতে লাগলো, এই রাঙা, তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? তোমার আজকে যে প্র্যাকটিসটা সেটা কেন তুমি মন দিচ্ছ না বলো তো? তখনই রাঙা বলতে লাগলো, কি করে মন দেবো রে স্যার, বল কি করে মন দেবো? আমার স্বামীটা না অসুস্থ, আর আমার স্বামীর নাকি দুটো কিডনি ফেল হয়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে তখন বলতে লাগলো, ও মাই গড, এসব কি বলছো? তখন বলতে লাগলো, হরে ডাক্তারবাবু বলেছে ওর দুটো কিডনি নাকি ফেল হয়ে গেছে। তুই বল আমি কি করে খেলায় মনটা দিতে পারি? আমার মন সংযুক্ত ঠিক থাকে, বাড়ির সবাই চাইছে আমি যেন ন্যাশনালে খেলি, এইদিকে আমার স্বামীটাও চাইছে যে আমি ন্যাশনালে খেলি, কিন্তু আমি খেলাটাতে তো মন দিতে পারছি না, তুই বল। তখন বলতে লাগলো, ঠিক আছে রাঙা, আমি বুঝতে পারছি, তুমি আগে তোমার মনসংযোগটা স্থির করো, তারপরে তুমি খেলাতে মন দিও। বুঝতে পারছো আমি কি বলছি? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ রে স্যার, আমাকে তো খেলতে হবে, আমাকে উড়ানবাবুর স্বপ্নটা পূরণ করতে হবে। তখনই নতুন কোচ স্যার বলতে লাগলো, এই নাও তোমার ডায়েট সেট, এই স্যারটা ফলো করে কিন্তু আজকে থেকে তুমি চলবে, তোমার ওজন বাড়লে কিন্তু কিছুতেই হবে না, বুঝতে পেরেছো আমি কি বলছি? তখন রাঙা বলতে লাগলো, হরে স্যার। তারপরে বলতে লাগলো, তুমি তো এখন বাড়ি যাবে, চলো তুমি আমার সাথে একসাথে চলো, আমার বাইকে করে আমি তোমাকে ওই দিক দিয়ে তো যাবো, তোমাকে নামিয়ে দিয়ে যাব। রাঙা তখন বলতে লাগলো, না রে, আমি যে চলে যেতে পারবো। তখন নতুন কোচ স্যার বলতে লাগলো, না না রাঙামতি, তোমার মনের অবস্থাটা ভালো না, আমি বুঝতে পারছি, এদিকে তোমার স্বামী অসুস্থ, তাই বলছি তোমাকে যেটা বলছি সেটা শোনো, হ্যামলেটটা লাগিয়ে নাও, আমার সাথে তুমি চলো। তখন রাঙা কি আর করবে সেটা বুঝতে না পেরে হ্যামলেটটা লাগিয়ে তার সাথে বাইকে করে একসাথে আসতে থাকে। এদিকে একলব্যকে বাড়িতে নিয়ে আসলে তখনই সেখানে চলে আসে সাত্যকি, বৃন্দা, ময়না সবাই। সাত্যকি তখন বলতে লাগলো, হে রে একলব্য, হঠাৎ করে তোর এমন অবস্থা কি করে হলো? একলব্য তখন বলতে লাগলো, রাঙামতি, রাঙামতি কোথায়? ময়না তখন বলতে লাগলো, রাঙামতি তো প্র্যাকটিসে গেছে, এখনও তো ফিরে এসেনি একাডেমি থেকে। তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ চলে গিয়েছে তো, কেমন মেয়ে দেখো, আজকের দিনে অন্তত পক্ষে স্বামীটার এমন ঘটনা শোনার সাথে সাথে ও আবার প্র্যাকটিস করতে চলে গিয়েছে। একলব্য তখন বলতে লাগলো, বড় বৌদি তোমরা এভাবে বলো না, আমি বলেছি রাঙ্গাকে প্র্যাকটিসে যেতে, তোমরা কেন এভাবে কথা বলছো? তখনই সেখানে পাঞ্চারি চলে আসে আর এসে বলতে লাগলো, তোমরা সবাই এ করে কি করছো, ভাইকে একা ছেড়ে দাও, ভাইয়ের শরীরটা এমনিতে ভালো নেই, আর এসব কথা বললে ভাইয়ের মনটা একদম খারাপ করে দেবে না, দেখতেই তো পাচ্ছ ভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ। তখন এই কথা শোনার সাথে সাথে সাত্যকি বলতে লাগলো, এই পাঞ্চারি, একলব্য আমার ভাই, আমার ভাইয়ের মনটা আমরাই খারাপ করে দিচ্ছি, তুই কি বলছিস, তুই কি বলছিস? পাঞ্চারি তখন বলতে লাগলো, শুন মেজদা ভাই, তোদের সাথে না আমি ঝগড়া করতে চাইছি না, যেটা বলছিস সেটা শুন, তুই এখনই এখান থেকে চলে যা, যা তোরা সবাই এখান থেকে চলে যা, এখন ভাইয়াকে কিছু আমি খেতে দেবো। তারপরে একলব্য মন খারাপ করে জানলার ধারে দাঁড়িয়ে থাকে, আর সেই সময় দেখতে পায় নতুন কোচ স্যারের বাইকে করে এসে রাঙ্গাকে নামিয়ে দিয়েছে। এটা দেখে তো আরো কষ্ট হতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই ভাই তোর কি হয়েছে, তোর মনটা এতটা খারাপ কেন, কি হয়েছে বল বল। তখন রাঙামতিও চলে আসে আর এসে বলতে লাগলো, উড়ানবাবু তোর কি হয়েছে, তোর কোথায় কষ্ট হচ্ছে? তখনই একলব্য রেগে গিয়ে বলতে লাগলো, আমার কষ্ট হলে তোমার অসুবিধাটা কোথায়, কেন তুমি এখানে এসেছো, যাও তুমি প্র্যাকটিসটা করো। তখন বলতে লাগলো, কেন রে তুই এই কথাটা কেন বলছিস?
বল, তোর কষ্ট হলে আমার কষ্ট হয় না? তোর শরীরটা অসুস্থ, তার থেকে কি আমার খেলাটা বেশি? তুই বল, তুই কেন আমাকে জোর করছিস? খেলাটা আমি অন্য সময় খেলতে পারবো, কিন্তু তুই যে অসুস্থতা, সেই অসুস্থতার মধ্যে আমি কি খেলতে পারি? আমার মনটা কি বসবে? তুই বল না। একলব্য তখন বলতে লাগল, দিব্যি তো হাসি ঠাট্টা সেখানে করছ, তাহলে? তখন বলতে লাগলো, উড়ানবাবু তুই আমাকে এখনও চিনলি না, এখনও বুঝতে পারলি না। শোন, ডাক্তারবাবু বলেছে তোর দুটো কিডনি নাকি নষ্ট হয়ে গেছে, দরকার পড়লে আমি আমার একটা কিডনি তোকে দিয়ে দেবো, তারপর আমি তোকে বাঁচিয়ে নিয়ে আসবো। একলব্য তখন বলতে লাগল, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হরে আমি আমার একটা কিডনি দিয়ে দেবো। এদিকে আহিরি চলে যায় একটা ল্যাবে, আর সেখানে গিয়ে যখন টেস্ট করায় তখন ডাক্তার ল্যাবের যে ইনি পরীক্ষা করায় উনি বলতে লাগলো যে রিপোর্টগুলো আগের রিপোর্টের সাথে একদম মিল। অঙ্কুর তখন বলতে লাগলো, কি বলছেন আপনি? এইদিকে আহিরি সেই লোকটাকে টাকা খাইয়ে মিথ্যে এই রিপোর্টটা বানিয়ে নিয়েছে, আর সেটা কেউ বুঝতে পারেনি। অন্যদিকে ওদের আসতে দেরি হচ্ছে দেখে রাঙা তখন বলতে লাগলো, আহিরি দিদি আর জামাইবাবু কোথায়? তখনই বলতে লাগলো যে একলব্যের রিপোর্টগুলি নাকি ওরা আবার টেস্ট করাতে নিয়ে গেছে একটা ল্যাবে, যেখানে সবসময় একলব্য ও সব কিছু টেস্ট করায়। রাঙা তখন বলতে লাগলো, না আমাকেও যেতে হবে। এই বলে রাঙা ছুটতে ছুটতে সেখানে চলে যায়। এদিকে ল্যাবের যে মালিক তাকে টাকা দেওয়ার সময় সেটা দেখে ফেলে রাঙা। রাঙা দেখে বলতে লাগলো, কি ব্যাপার আহিরি দিদি ওনাকে টাকা দিচ্ছে কেন? তখন রাঙা কোনো কথাই বলে না। আহিরি আর যখন অঙ্কুর সেখান থেকে চলে আসে তখনই রাঙা সেখানে গিয়ে বলতে লাগলো, এই এই সত্যি কথা বল, তোকে টাকা দিয়েছে কেন? মিথ্যে কথা বলবি না। তখনই ও বলতে লাগলো, আমাকে তো কোনো টাকা দেয়নি। রাঙা তখন বলতে লাগলো, আমি কিন্তু সব কিছু ভিডিও করে রেখে দিয়েছি, আমি কিন্তু এবার তোকে পুলিশে দেবো, সত্যি বল। তখন ল্যাবের সেই লোকটা বলতে লাগলো, আমাকে টাকা দিয়েছে রিপোর্টগুলি যেন আমি মিথ্যে বলে দিই। তারপরে রাঙা ফিরে এসে বাড়িতে একলব্যকে বলে যে একলব্যের যে অসুখটা বলেছে সেটা একটা আহিরির চক্রান্ত, আহিরি চক্রান্ত করে একলব্যকে ফাঁসানোর জন্য এই চক্রান্তটা করেছে। যাহা শুনে একলব্য বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, দেখ এই ভিডিওটা দেখ, ল্যাবে কিভাবে টাকা খাইয়ে আহিরি দিদি এই চক্রান্তটা করেছে দেখ। তখনই একলব্য প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আহিরি এত বড় চক্রান্তটা করতে পারলো আমার জন্য? রাঙা তখন বলতে লাগলো, হ রে উড়ানবাবু, তুই এখনও চিনতে পারলি না, তুই আমাকেই ভুল বুঝলি। একলব্য তখন বলতে লাগলো, আমি আহিরিকে ছাড়বো না, ছাড়বো না। রাঙা তখন বলতে লাগলো, না এখন কিছু বলবি না, আহিরি দিদিটাকে এবার হাতে নাতে ধরতে হবে, আর ক্ষমা করলে চলবে না, আহিরি অনেক ক্ষতি।